আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা। দর্শক, আপনারা হাতের মধ্যে দেখতে পাচ্ছেন 2025 সালের মাগুর মাছের পোনা। এই মাগুর মাছ দেশ জুড়ে অত্যন্ত বিখ্যাত এবং চাষি ভাইয়েরা বেশ পছন্দ করে থাকেন এবং খুব সহজভাবে মাগুর মাছ চাষ করা যায়। মাগুর মাছ দেশব্যাপী খুব ভালো দামে বিক্রি হয়ে থাকে, এই জন্য আপনারা মাগুর মাছের পোনা চাষ করতে পারেন। এখন মাগুর মাছ আপনি কিভাবে চাষ করবেন? মাগুর মাছ আপনার পুকুরে যদি নার্সিং করার জন্য নিয়ে থাকেন তাহলে এটা নার্সিং করে আপনারা চাষ করতে পারবেন। আর সেই ক্ষেত্রে আপনারা সেইভাবে নার্সিং করতে পারবেন না বিধায় আপনারা পোনা চাষ করতে পারেন, কারণ পোনা চাষ করা খুবই সহজ। এই মাগুর মাছ আপনার পুকুরে কোনো প্রকার পোনা মাছ খাবেন না। অন্যান্য মাছ যেরকম পোনা মাছ খেয়ে থাকে, দেশি মাগুর মাছ তার থেকে অনেক ডিফারেন্ট। এই মাছটি কোনো প্রকার মাছের পোনা খায় না, যার কারণে এই মাছটিকে আপনারা ফিট খাবার খাইয়ে বড় করতে পারবেন। এবং মিশ্র চাষের জন্য শতকে 200 পিস মাগুর মাছ একসাথে চাষ করতে পারবেন। এটা হচ্ছে মিশ্র চাষের জন্য। আর এককভাবে আপনারা চাষ করতে পারবেন 700 থেকে 800 পিস। এ হচ্ছে শতকের হিসাব। মাগুর মাছ খুব অল্প জায়গাতে খুব বেশি করে চাষ করা যায়। দেশি মাগুর মাছ এবং দেশি শিং মাছ খুব অল্প পানিতে চাষ করা যায় এবং এদের নিঃশ্বাস নালী বেশি হওয়ায় এরা অল্প পানিতে টিকে থাকতে পারে, তাই এদের রোগবালাই খুব কম হয়। এদের বাজারে চাহিদা সবসময় লেগে থাকে, যার কারণে অনেক চাষি ভাইরা এই মাছটি চাষ করে বাজারে বেশ ভালো দামে বিক্রি করে থাকেন। দর্শক, আপনারা মাগুর মাছের পোনা যদি চাষ করতে চান অবশ্যই ভালো পরামর্শ নিয়ে মাগুর মাছ চাষ করতে পারেন, কারণ মাগুর মাছ এমনি খুব সুস্বাদু মাছ, মিঠা পানির মাছ। এছাড়াও এরা লবণাক্ত পানিতেও বেঁচে থাকতে পারে। দর্শক, মাগুর মাছের পোনার জন্য আপনারা আরও কী কী ওষুধ প্রয়োগ করতে পারেন সেই বিষয়ে আমাদের কাছ থেকে যোগাযোগ করে সঠিক পরামর্শ নিয়ে মাগুর মাছ চাষ করবেন। এছাড়াও এই পোনা মাছগুলো, মাগুর মাছ এবং শিং মাছ, আপনার পুকুরে যদি নোংরা আবর্জনা থেকে থাকে সেই ক্ষেত্রে এই শিং মাছ এবং দেশি মাগুর মাছ আপনারা পুকুরে চাষ করতে পারেন, কারণ এরা খুব নোংরা পানিতেও চাষ করা যায়। দর্শক, অন্যান্য মাছ যেগুলো আপনাদের পুকুরে টেকে না সেই ক্ষেত্রে দেশি মাগুর মাছ এবং দেশি শিং মাছ চাষ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো ক্যাটফিশ এবং কার্প জাতীয় মাছের পোনা সংগ্রহ করতে পারবেন এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং তাছাড়া অন্যান্য মাছের পোনার সাথে আমাদের এই দেশি মাগুর মাছের পোনা মিশ্রভাবে চাষ করতে পারবেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।